পশ্চিমবঙ্গ থেকে যাওয়া পশ্চিমবঙ্গের নাগরিক, তিনি হোটেলে জায়গা পাচ্ছেন না, তাকে বলা হচ্ছে যে না বাঙালি বাংলা, তাই তাকে হোটেলে জায়গা দেওয়া যাবে না। এই যে বোধটা ছড়িয়ে পড়ছে, ভাবনাটা ছড়িয়ে পড়ছে, যেখানে নিশ্চয়ই পিছনে কোনো কোনো রাজনৈতিক দলের মদত আছে, হিন্দুত্ববাদী রাজনৈতিক দলগুলোতে অবশ্যই মদত আছে। সেখানে করণীয়টা কি? আমরা এবার সেই প্রসঙ্গে একটু যাব। মানে এই যে পারসেপশন, এই বোধ যেখান থেকে এই পীড়নটা আমাদের আসছে বাঙালি পরিযায়ী শ্রমিকদের, সেখানে প্রতিকারের উপায়টা কি হতে পারে?
যিনি পাঞ্জাবে ধান কাটতে গেছেন, তিনি পাঞ্জাবে ধান কাটার শ্রমিক হিসেবে যাননি, তিনি বাঙালি বা বাংলাদেশি, বাঙালি তথা বাংলাদেশি হিসেবে চিহ্নিত হয়ে পড়ছেন। ফলে সেখানে একটা নিরাপত্তার প্রশ্ন জড়িয়ে আছে, যদি তাকে বাংলাদেশি হিসেবে দেগে দেয়া যায়, এটা হ্যাঁ বাংলাদেশি হিসেবে দাগিয়ে দেয়া যায়।
বাংলাদেশি।
এটা আমার প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে যে এই দাগিয়ে দেওয়াটার ফলটা কি? কেবলমাত্র ভোট বাক্সে কয়েকটা ভোট বেশি পড়বে, এটা আপনার একটা তো বলা যায়, আমরা সবাই জানি যে এটা ভোটের অঙ্কটাকে একটু ঘেঁটে দেয়া যায়, অন্যভাবে পরিচালিত করা যায়। কিন্তু এটার পেছনে আরো একটা বড় কারণ আছে, সেটা হচ্ছে যে আমি যদি আপনাকে নিরাপত্তা বিঘ্নকারী হিসেবে চিহ্নিত করতে পারি, তাহলে আপনার কাছ থেকে কতগুলো অধিকার আমি কেড়ে নিতে পারি নিরাপত্তার দোহাই দিয়ে। এবং আপনি লক্ষ্য করুন যে এরা যে অসংগঠিত কম মজুরির যে সমস্ত অর্থনৈতিক ক্ষেত্রে রয়েছে, তার থেকে আমি শ্রমটা নিংড়ে নিতে পারি প্রায়, আমি এই শব্দটাই ব্যবহার করছি, তাকে এই অধিকারগুলো না দিয়ে। এইটাকে আমি বলছি রাইটলেস লেবার, অর্থাৎ আমি অধিকার দিলাম না এবং আমি তাদেরকে, আর এই কথাটা বলছি এই কারণে যে অত্যন্ত সজ্ঞানে ব্যবহার করছি, কারণ তাদের শ্রমের কিন্তু একটা বাজার রয়েছে। এই কাজটা আর কেউ করবে না, স্থানীয় লোক কেউ করবে না, বা কেউ করতে গেলে তার মজুরি অনেক বেশি হবে। অসমের ক্ষেত্রে আমি দেখেছি, আমি নিজে যেহেতু ওই রাজ্যে ছোটখাটো অনেকগুলো গবেষণা করেছি বিভিন্ন সময়ে, বিশেষ করে আপার আসাম বা উজানি অসমে লক্ষ্য করে দেখেছি যে যেমন ধরুন এই গৃহসেবিকার কাজ, এই গৃহসেবিকার কাজ আপনি যদি কোট আনকোট বাংলাদেশি মহিলাকে রাখেন তাহলে তাকে কম মজুরি দিয়ে বোঝাতে পারবেন, কিন্তু স্থানীয় অসমিয়া মহিলাকে যদি আপনি গৃহসেবিকা হিসেবে নিযুক্ত করেন তাহলে তার মজুরি অনেক, হয়তো পাবেনই না। এরকম আরো অসংখ্য উদাহরণ। অটো যিনি চালান, সুব্রত অটো চালানোর অটো চালকদের উদাহরণ দিয়েছেন, এরকম আমি দেখেছি যে, এবং ধরুন আপার আসামে এই কয়েক বছর আগে একটা চাউলখোড়া চাপড়ি, ওরা যে উচ্চারণ করেন চাউলখোড়া চাপড়ি, এই জায়গাতে একটা অভিযান চলেছিল। অভিযানটা হচ্ছে যে কেউ বাড়িতে কোনো বাঙালি বাংলা ভাষী ড্রাইভার রাখতে পারবেন না। এবারে সমস্যাটা হলো যে তাহলে ড্রাইভারটা হবেন কে? ড্রাইভার তো কাউকে হতে হবে। এবং এই ক্যাম্পেইনটা চললো না, এই অভিযানটা চললো না। অচিরেই এটা এরকম আরো অসংখ্য উদাহরণ দেওয়া যেতে পারে। তাহলে আমি তাদের শ্রমটাকে ভোগ করব ক, এবং খ তাদেরকে অধিকারহীন করে রাখবো। আর এই দুটোর মাঝখানে সংযোগকারী সেতু হচ্ছে নিরাপত্তার প্রশ্নটা। আমি নিরাপত্তার প্রশ্ন দিয়ে তাদেরকে অধিকারহীন করে রাখতে পারি। আর আমি, হ্যাঁ বলুন।
আপনি যেটা বলছেন সেটা তো একটা বৃহত্তর রাজনৈতিক অর্থনৈতিক ব্যবস্থার অংশ। আমরা তো মার্কিন যুক্তরাষ্ট্র ঠিক একই জিনিসটাই দেখলাম। আমি কিছুদিন আগে প্রোগ্রাম করছিলাম অল্প কয়েকদিন আগে, এই দক্ষিণের রাজ্যগুলোতে, ক্যালিফোর্নিয়াতে, টেক্সাসে যারা ফার্মে কাজ করেন তাদের সম্পর্কে যে কঠোর মনোভাব ডোনাল্ড ট্রাম্প আসার পর নেওয়া হয়েছিল, এখন কার্যত কিন্তু আমরা শুনছি সেটা প্রায় নেই। সেখানে মেক্সিকো থেকে আসা শ্রমিকরা কাজ করছেন, শুধু তাদের অধিকার অনেক সংকুচিত হয়েছে। মানে এই যে শ্রমিককে তার অধিকার কেড়ে নিয়ে তাকে তার শ্রমটাকে সস্তা করে দেওয়া এবং তাকে আরো বেশি কি বলবো এক ধরনের প্রায় দাসে পরিণত করার চেষ্টা, এটা তো সারা পৃথিবী জুড়েই হচ্ছে। বৃহৎ রাজনীতির যে কথা সব্যসাচী বলছিলেন, আমি সেটাই বলছি আগে, সেই পুরো ব্যবস্থাটার থেকে পরিত্রাণের কি কোনো উপায় আছে আদৌ?
হ্যাঁ, পরিত্রাণের উপায় নিয়ে আমি একটা কথা বলছি। একটা ভয়ঙ্কর ব্যাপার, আমি ব্যক্তিগতভাবে এটাকে ভয়ঙ্করই মনে করি, সেটা হচ্ছে যে বাঙালি পরিযায়ী শ্রমিক, তার মধ্যে বাঙালি শব্দটাকে যদি গুরুত্ব দেয়া হয়, অধিক গুরুত্ব দেয়া হয়, তাহলে ধরুন বাঙালি পরিযায়ী শ্রমিক বা বাঙালি সঙ্গে বাঙালি বনাম ধরুন উত্তর ভারত বা পশ্চিম ভারতের রাজ্যগুলি, এরকম একটা সমস্যার সংকটের উদ্ভব হতে পারে। আমরা তো আজকে পরিযায়ী শ্রমিকের সমস্যাটা দুটো ভাবে ব্যাখ্যা করার চেষ্টা করছি। একটা হচ্ছে এটা নিতান্ত অজ্ঞ। ভাষাতাত্ত্বিক পবিত্র সরকার সাম্প্রতিক একটি সাক্ষাৎকারে বলেছেন নির্বোধ, নির্বুদ্ধিতা। আমি এটাকে খুব নির্বুদ্ধিতা বলে মনে করি না। আমি মনে করি যে এটার একটা বৃহত্তর রাজনৈতিক অর্থনীতি রয়েছে, পলিটিক্যাল ইকোনমি রয়েছে, যেটার কথা আমি একটু আগে বললাম। উল্টো দিকে আরেকটা ব্যাখ্যা আছে, সেই ব্যাখ্যাটা হচ্ছে যে আসলে বাঙালি জাতিকে অপমান করবার জন্যই এই কাজগুলো হচ্ছে, ডিফেম কথাটা ব্যবহার করা হচ্ছে। আমি উদ্ধৃতিকার সেটার মধ্যে যাচ্ছি না, কিন্তু আমি যদি এর উত্তরটা বাঙালি বনাম ধরা যাক হিন্দি হিন্দু জাতীয়তাবাদ, এইভাবে যদি বিষয়টাকে দেখি তাহলে ভারতবর্ষ খণ্ডিত হতে আর বেশি সময় লাগবে না। আমার কাছে আমি বরং ধরুন এরকম তো এই শুধু বাঙালিদের পরিযায়ী শ্রমিকদের বিরুদ্ধে অত্যাচার হচ্ছে এমন তো নয়, মহারাষ্ট্রের বিরোধী বিহারিদের উপরে ধরুন মহারাষ্ট্র নবনির্মাণ সেনার সাম্প্রতিককালে, আমি 60-এর দশকের কথাটা ভুলে যান, সাম্প্রতিককালে কয়েক মাস আগের ঘটনা বলছি, কয়েক মাসও হয়তো হয়নি, এরকম অসংখ্য উদাহরণ পাওয়া যাবে যে যেখানে ধরুন বিহারি শ্রমিক তাদেরকে হেনস্থা করা হচ্ছে, বাঙালি শ্রমিক। ফলে আমি বলছি যে সস্তার অধিকারহীন শ্রমিক তারা নিরাপত্তার শিকার হচ্ছে, নিরাপত্তার অবসেশনের শিকার হচ্ছে। এই একটা বৃহত্তর দৃষ্টিতে যদি এই সস্তার শ্রমিককে দেখা হয়, আর যদি তা না দেখা হয় তাহলে বাঙালি বনাম উত্তর ভারত এরকম একটা সমস্যার তৈরি হবে। ফলে আমি সেই অর্থে বলতে পারেন বাঙালি জাতীয়তাবাদের হিংস্র রূপ দেখতে রাজি নই, যেটা হয়তো কয়েকটি সংস্থা, হয়তো কয়েকটা রাজনৈতিক দল সেই ফাঁদে পা দিচ্ছে। এবং এইটাকে দেখা উচিত এইভাবে যে শ্রমিকের অধিকারহীনতা এবং অধিকারের জন্য আন্দোলন, তিনি বাঙালি শ্রমিক হতে পারেন, তিনি বিহারি শ্রমিক হতে পারেন, তিনি যা কিছু শ্রমিক হতে পারেন, কিন্তু এই যে একটা উগ্র জাতীয়তাবাদকে ক্রমাগত হাওয়া দিয়ে বা বাঙালি জাতীয়তাবাদকে হাওয়া দিয়ে তার উগ্রতা বাড়ানোর চেষ্টা, এটা ভোট বাক্সে তার প্রভাব পড়বে, কিন্তু আমার ধারণা যে সেটা গোটা ভারতবর্ষের জন্য অত্যন্ত ভয়াবহ একটা আকার ধারণ করতে পারে। এটা আমার ব্যক্তিগত মত।
আমি আপনার সঙ্গে একমত, আমি সম্পূর্ণ একমত। আমি এটাও মনে করি আপনার মতোই যে বাঙালি সত্তার উপর যেখানে যদি বেশি জোর দেওয়া হয় তাহলে তার সাময়িকভাবে কিছু রাজনৈতিক সুবিধা নিশ্চয়ই এনে দেবে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আমি স্পষ্ট করেই বলছি, পশ্চিমবঙ্গের শাসক দলকে নিশ্চিতভাবেই এনে দেবে, কিন্তু তাতে বহুদিন যুক্তরাজ্য হিসেবে ভারতের অস্তিত্ব টিকিয়ে রাখা নিয়ে অনেক প্রশ্ন উঠতেই পারে।